তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। প্রেমের ভুবনে তোমারি বিরহ ব্যথা, নিশীতের শেফালিরা ঝরে। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। প্রেমের ভুবনে তোমারি বিরহ ব্যথা, নিশীতের শেফালিরা ঝরে। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা, তিনি তোমাদের মৃত্যুর মালিক, ওয়াল হায়াতা, তিনি তোমাদের জীবন দেওয়ার মালিক। বিষয়টা কেমন যেন একটু উল্টা মনে হয়, কি হয় না? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেন, এই পৃথিবীতে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক যত শ্রেণী পেশার ধর্মের মানুষ আছে সবাই বিশ্বাস করে আমাদেরকে মরতে হবে। মৃত্যু নিয়ে কেন প্রশ্ন নাই, সবাই জানে মরতে হবে। কিন্তু মৃত্যুর পরে আল্লাহ পাক আবার জীবিত করবেন, এটা সবাই বিশ্বাস করতে চায় না, ঠিক কি না? সেই জন্য আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে মৃত্যু দিবেন, ওয়াল হায়াত, আবার পুনর্জীবিত করবেন। সুবহানাল্লাহ বলেন।
মুআজ্জাজ হাজিরিন, আমরা ছিলাম মৃত, আমাদের অস্তিত্ব ছিল না। এই পৃথিবীতে আসার আগে আমরা নিজের ব্যাপারেও আমরা জানতাম না আমরা আসলে কি ছিলাম, আদৌ ছিলাম কি না। মা বাবাও জানতো না আসলেও আমরা কোথায় ছিলাম। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, আমরা কি ছিলাম? তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো? তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে হায়াত ভিক্ষে দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, আবার মৃত্যু দিব, সুম্মা ইউহয়ীকুম, আবার জীবিত করব, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদেরকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর দিকেই আসতে হবে, ঠিক কি না? তাহলে আমরা ছিলাম মৃত, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ পাক দয়া করে আমাদেরকে হায়াত দিলেন। একটা মায়া মরীচিকার পরিবার, বাপ সন্তানের মায়া, দাদা নাতির মায়া, স্বামী স্ত্রীর একটা মায়া, কি সুন্দর একটা মায়ার একটা সংসার আল্লাহ পাক দিলেন। আচ্ছা, আমরা অস্তিত্বহীন ছিলাম, কেউ আমাদেরকে চিনত না। আল্লাহ দয়া করে ভিক্ষা দিয়ে আমাদেরকে হায়াত দিলেন। তো আমরা আজীবন থেকে যাইতাম, আবার এই মেলা ভাঙার, এই সংসার ভেঙে, দুনিয়ার জীবন ভেঙে এক এক করে মানুষকে মৃত্যু দিয়ে আপনি দুনিয়ার থেকে নিয়ে যান। তো ঠিক আছে, আমরা মৃত্যুর পরেই শেষ হয়ে যাইতাম, আবার জীবিত করবেন, কি দরকার ছিল? আমাদের কেউ চিনত না, অস্তিত্ব ছিল না, আপনি হায়াত দিয়েছেন, ভালো কথা, থাকতাম না, আপনি মৃত্যু দিলেন, ঠিক আছে, মৃত্যুর পরেই শেষ হয়ে যাইতাম, আবার জীবিত করবেন, প্রশ্ন আসে কি আসে না? আল্লাহ পাক এই আয়াতের পরের অংশে বলেন, শোনো, আমি আল্লাহ পাক কেন হায়াত দিয়েছি, কেন মৃত্যু দিব, আবার কেন জীবিত করবো? আল্লাহ পাক বলছেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হচ্ছে। কি করা হচ্ছে? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হচ্ছে, আইয়ুকুম আহসানু আমালা, এই পৃথিবীতে তোমরা কে ভালো কাজ করো, কে নেকির কাজ করে, কে গুনার কাজ করে, এই পরীক্ষা করার জন্য আল্লাহ পাক আমাদেরকে স্বল্প সময়ের হায়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আবার মৃত্যু দিবেন, আবার আল্লাহ পাক হিসাব নিবেন। পরীক্ষার জন্য, কিসের জন্য? কি পরীক্ষা? আল্লাহ পাক বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই পরীক্ষা কেন্দ্রে তোমাদের মধ্যে কে কে ভালো কাজ করে, কে কে নেক কাজ করে, এটা পরীক্ষা করার জন্য, জাস্টিফাই করার জন্য আমি আল্লাহ পাক হায়াত দিয়েছি, মৃত্যু দিব, আবার আমি আল্লাহ পাক তোমাদেরকে জীবিত করব। এবার প্রশ্ন এসে যায়, আল্লাহ পাক কি জানেন না কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে? জানেন কি না?
আমরা কে জান্নাতে যাব, কে জাহান্নামে যাব, কে নেকির কাজ করব, কে করব না, এটা আমার আল্লাহ জানেন কি জানেন না? যদিও আল্লাহ পাক জানেন, এরপর আল্লাহ পাক কেন হায়াত দিয়ে পাঠালেন? কারণ আল্লাহ পাক যদি জাহান্নামীদেরকে দুনিয়াতে না পাঠায় দিয়া সরাসরি তাদেরকে জাহান্নামে পাঠায় দিত, আল্লাহর আদালতে দাঁড়ায়া তারা আল্লাহ রব্বুল আলামিনকে বলতো, আল্লাহ কে বলেছে আমরা পৃথিবীতে গেলে নামাজ পড়তাম না, কে বলেছে দান করতাম না, কে বলেছে আমরা গুনাহ করতাম? শুধু দুনিয়াতে পাঠিয়ে দিয়েই দেখতেন, দিন ছাড়া, ইসলাম ছাড়া, মসজিদ ছাড়া কিছু বুঝতাম না। এরকম চাপাবাজি করার সুযোগ ছিল কি ছিল না? যে আল্লাহ শুধু দুনিয়াতে পাঠিয়ে দিয়েই দেখতেন, আপনি আমাদেরকে তৈরি করে পৃথিবীতে না পাঠিয়ে সরাসরি আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছেন, এটা তো অন্যায় হয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। সেই জন্য আল্লাহ পাক যদিও জানেন কারা নেক কাজ করবে, কারা গুনাহ করবে, এরপর আল্লাহ পাক প্র্যাকটিক্যালি আমাদেরকে পরীক্ষা করার জন্য স্বল্প কিছুদিনের হায়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়ে আবার মৃত্যু দিবেন, আবার জীবিত করবেন। এই চক্রের মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য সেটি হচ্ছে আমাদের পরীক্ষা করা। বলুন কি করা? এই পৃথিবীতে আমরা আসছি পরীক্ষা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো দুনিয়ার মুমিনেরা, আমি আল্লাহ পরীক্ষা কেন্দ্রে তোমাদেরকে পরীক্ষা করার জন্য যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, আমি আল্লাহ পাক মানুষের অন্তঃকরণের মধ্যে দুনিয়ার কয়েকটা জিনিসের দুর্বলতা, আকর্ষণ, মোহাব্বত আমি আল্লাহ পাক মানুষের অন্তঃকরণে জড়িয়ে দিয়েছি। কার কথা? এই পৃথিবীতে কোন এক শিশু জন্মগ্রহণ করার পরে, মনে করুন শিশুর বয়স পাঁচ দিন, দশ দিন, এক মাস, এই শিশুকে আমরা ভাত খাওয়াই, ফল খাওয়াই, পানি খাওয়াই না। শিশুকে আমরা ভাতও খাওয়াই না, পানিও খাওয়াই না, শুধু খায় মার স্তনের সাদা দুধ। কিন্তু বাচ্চার প্রসাবের রাস্তা দিয়ে কি দুধ বের হয়, গোলা পানি বের হয়? না না, বাচ্চাকে দেওয়া হয় শুধুমাত্র মার দুধ, কিন্তু প্রসাবের রাস্তা দিয়ে বের হয় মিনারেল ওয়াটার, সাদা পানি। আল্লাহু আকবার বলেন। তাহলে এতটুকু বাচ্চার মধ্যে যে আল্লাহ পাক ফিল্টারিং করার জন্য এতটুকু বাচ্চার মধ্যে কিডনি নামক ফিল্টার যিনি দিয়েছেন, যেই ফিল্টার, যে কিডনি দুধ থেকে পানিকে আলাদা করে, নির্যাসকে আলাদা করে, সাদা স্বচ্ছ মিনারেল ওয়াটার প্রসাবের রাস্তা দিয়ে পানি যদি বের করে দেন, বলুন তিনি কে? ওই আল্লাহ পাক বলেন, শোনো দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক এই পৃথিবীতে পরীক্ষা করার জন্য দুনিয়ার কিছু উপকরণ, দুনিয়ার কিছু বস্তু, দুনিয়ার কিছু বিষয়ের প্রতি আমি আল্লাহ পাক যুয়্যিনা মানুষকে সুশোভিত করে দিয়েছে, আকর্ষিত করে দিয়েছে। কার কথা? তার মধ্যে এক নম্বর হুব্বুশ শাহওয়াতি, আমি আল্লাহ পাক মানুষকে শাহওয়াত দিয়েছি, শাখসিয়ত দিয়েছি, যৌবন দিয়েছি। কার দেওয়া? এ মুমিন, এই পরীক্ষা তোমাকে জেনার দিকে টানবে, ব্যভিচারের দিকে টানবে, মাস্টারবেশনের দিকে টানবে, কিন্তু যৌবন কোনো কাজে ব্যবহার করা যাবে না। একটাই মাত্র বৈধ রাস্তা দিলাম, সেটা হলো কেবলমাত্র বিবাহ। সেটা কি? ছোটবেলায় আমরা যখন পৃথিবীতে এসেছি তখন যৌবন ছিল। বয়সের এক পর্যায়ে আমরা যখন বালেক হয়েছি, আল্লাহ পাক আমাদের শরীরে একটা শক্তি দিয়েছেন, যৌবন দিয়েছেন। এটা পরীক্ষার উপকরণ। পরীক্ষার কি? আমাদের শরীর মন জেনার দিকে টানবে, কিন্তু যাওয়া যাবে না। একটাই যৌবনের হালাল রাস্তা, সেটি বিবাহ। বলুন সেটি কি? সেই জন্য মানুষ যেন যৌবনের কষ্টে যেন কেউ কষ্ট না করে, এজন্য আল্লাহ পাক মানুষকে বিয়ের ক্ষেত্রে সহজ করে দিয়েছেন। যত দ্রুত পারো ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়ে দাও, কারণ তারা যেন যৌবনের ভিন্ন পথে পা না বাড়ায়। সিদ্ধান্ত কার? তাহলে একজন স্বামীর জন্য যৌবনের হালাল একটি পথ, সেটি হচ্ছে বিবাহের মাধ্যমে স্ত্রীর কাছে যাওয়া, ঠিক কি না? এই স্বামী যেন যৌবনে কষ্ট না পায়, এই জন্য আল্লাহ পাকের সুষম বন্টন নীতি কেমন? কোন স্বামী স্ত্রীর কাছে হক চেয়েছে, একেবারেই ন্যায় সঙ্গত কারণ ছাড়া কোন স্ত্রী যদি স্বেচ্ছাচারিতায় স্বামীকে মাহরুম করে দেয়, স্বামীকে ফিরিয়ে দেয়, আর স্বামী যদি মন খারাপ করে রাত্রি যাপন করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন স্ত্রীর কোন ইবাদত ততক্ষণ পর্যন্ত কবুল না হবে, কবুল হবে না ততক্ষণ পর্যন্ত স্বামী তাকে ক্ষমা না করবে। সুবহানাল্লাহ বলবেন না? একজন স্ত্রী তুমি ছাড়া একজন পুরুষের যাওয়ার কোনো, তোমার স্বামীর যাওয়ার কোনো দ্বিতীয় বিকল্প রাস্তা নেই। কাজেই তার হকের জন্য সে যেন জেনার দিকে ধাবিত না হয়, সেই জন্য একজন স্ত্রীর প্রতি ইসলামের এতটা গুরুত্বপূর্ণ বিধান যে স্বামী যদি তার হক আদায় করতে চায়, কোনো স্ত্রীর অধিকার নাই, একেবারেই ন্যায়সঙ্গত কারণ ছাড়া শুধুমাত্র স্বৈরাচারীভাবে স্বামীকে ফিরায়া দিলে ওই স্ত্রীর কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আবার আল্লাহ পাক ইসলামে বিধিবিধান দিয়েছেন, কোন স্ত্রী কোন স্ত্রী যদি দিনের বেলা নফল রোজা রাখতে চায়, কি রোজা? তাহলে স্বামীর কাছ থেকে অনুমতি নিতে হবে। কারণ নফল রোজা আপনি রাখবেন, কিন্তু আপনার স্ত্রীর দিনের বেলা জরুরত থাকতে পারে, প্রয়োজন থাকতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে যৌবন আল্লাহ পাক দিয়েছেন, আবার যেন মানুষ যৌবনের কষ্টে ভিন্ন দিকে যেন চিন্তা না করে, ভিন্ন দিকে যেন যাওয়ার সুযোগ না পায়, এই জন্য সুষম বন্টন নীতি আবার করে দিয়েছেন কে? দুই নম্বর আল্লাহ পাক বলেন হুব্বুশ মিনান নিসা। এই পৃথিবীতে আমি আল্লাহ পাক পরীক্ষা করার জন্য মানুষের নারী এবং পুরুষের মধ্যে আমি আল্লাহ পাক আকর্ষণ দিয়েছি, ভালো লাগা একটা অনুভূতি আমি আল্লাহ পাক দিয়েছি। কার দেওয়া? নারী এবং পুরুষের একটা আকর্ষণ, যে একজন মেয়েকে দেখার মধ্যে, চোখে চোখ পড়ার মধ্যে একটা আনন্দ, একটা অনুভূতি, একটা ফিলিংস, এটা কার দেওয়া? পুরুষ তোমার মনে চাবে নারীকে দেখতে, নারীর সাথে কথা বলতে, নারীর সাথে চ্যাট করতে, নারীর সাথে বন্ধুত্ব করতে, নারীর সাথে ভালোবাসা করতে, নারীর কাছে যেতে, নারীকে স্পর্শ করতে, এগুলো মানুষের ন্যাচারাল স্বভাব। এটা দিয়েছেন কে? কিন্তু এটা তোমার পরীক্ষার উপকরণ। যদিও আল্লাহ আকর্ষণ দিয়েছেন, সুশোভিত করেছেন, কিন্তু কোনো বালেক পুরুষের জন্য উচিত নয় কোনো বেগানা নারীকে ইচ্ছা করে তাকায় থাকা, চ্যাটিং করা, মিষ্টি মিষ্টি আলাপ করা, বন্ধুত্বের সম্পর্ক তৈরি করা, হাত ধরা, পার্কে গিয়ে গল্প করা, এগুলো ইসলাম সমর্থিত নয়, এগুলো হারাম। একটাই পথ আল্লাহ পাক দিয়েছেন, সেটি হচ্ছে বিবাহ। সেটি কি? তাহলে আকর্ষণ আল্লাহ পাক দিয়েছেন, আবার সীমারেখা দিয়েছেন, কারণ এটা পরীক্ষা। বলুন এটা কি? আল্লাহ পাক নারী এবং পুরুষকে আকর্ষিত করে দিয়েছেন কেন? আল্লাহ পাক যদি এই প্রেম, এই মহাব্বত যদি আল্লাহ না দিত, তাহলে পুরুষ দাম্পত্য জীবনে স্ত্রীকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিত, গুরুত্ব দিত না। সেই জন্য আল্লাহ পাক নারী এবং পুরুষের আকর্ষণ বাড়িয়ে দিয়েছেন, যেন দুইটি মানুষ, বিপরীত লিঙ্গের দুইটি মানুষ যেন সারা জীবন একসাথে সুখে শান্তিতে জীবন পার করতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক পুরুষের কাছে নারীকে করেছেন আকর্ষিত। কি করেছেন? এবং আরো আকর্ষিত করার জন্য আল্লাহ পাক নারীদেরকে বলেছেন তোমরা সাজো। নারীরা কি করবে? সাজবে। কার জন্য? স্বামীর জন্য। কার জন্য? পুরুষের জন্য মেহেদি, মেহেন্দি এগুলো শুধুমাত্র চুলে দেওয়া বৈধ। কোথায়? হয়তো দাড়িতে অথবা মাথার চুলে। এছাড়া পুরুষের জন্য হাতে পায়ে দেওয়া মাকরুহে তাহরিমি। মেয়েদের জন্য কোনো হারাম নয়, কোনো মাকরু নয়। মাথার চুল থেকে শুরু করে পা সর্বাঙ্গে আপনাকে সুসজ্জিত হওয়ার জন্য যেখানে খুশি সেখানে মেহেদি দিতে পারবেন, কারণ আপনাকে সাজতে হবে, সৌন্দর্য মণ্ডিত হতে হবে। সুবহানাল্লাহ বলেন। পুরুষের জন্য আল্লাহ পাক স্বর্ণ হারাম করে দিয়েছেন, মেয়েদের জন্য ইসলাম স্বর্ণ হারাম করে নাই। ও বোন, ও মেয়ে, তুমি সাজো, তোমাকে সৌন্দর্য বন্ধন করতে হবে। আল্লাহ পাক পুরুষের জন্য রেশমি কাপড় হারাম করেছেন, মেয়েদের জন্য কোনো হারাম নাই, পুরুষের জন্য আল্লাহ পাক লাল, কমলা, এগুলো নীল, এগুলো আল্লাহ নিষেধ করেছেন কালার। কিন্তু মেয়েদের জন্য আল্লাহ পাক কোনো নিষেধ করেন নাই। মেয়ে তোমার সাদা হোক, সবুজ হোক, নীল হোক, লাল হোক, গোলাপি হোক, যে কালার তোমার পরার ইচ্ছা তুমি পরবা, কারণ তোমাকে সাজতে হবে, সুশোভিত হতে হবে স্বামীর জন্য। কার জন্য? সারাদিন একজন পুরুষ বাজারে, মাঠে, ঘাটে, কর্মস্থলে, অফিসে চাকরি করে, সন্ধ্যাবেলায় একজন পুরুষ বেচারা বোরিং শরীর নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে ঘরে যখন ফিরবে, সারাদিন তার সামনে কোনো বেগানা মেয়েকে সে দেখে নাই। সন্ধ্যাবেলায় পুরুষ মানুষটি ক্লান্ত শরীর নিয়ে যখন ঘরে ফিরবে, বিপরীত লিঙ্গের একজন মেয়ে মানুষ তার জন্য সেজে গুজে যখন অপেক্ষা করবে, এই বেচারা পুরুষ মানুষ সন্ধ্যাবেলায় ঘরে গিয়ে একজন মেয়ে মানুষকে দেখার পরে মেয়ে মানুষের চোখে চোখ পড়ায়, মেয়ে মানুষের স্পর্শ, মেয়ে মানুষের কাছে গেলে স্ত্রীকে দেখা মাত্র স্ত্রীর মিষ্টি হাসিতে একজন পুরুষের সারাদিনের ক্লান্ত দূর হয়ে যাওয়ার কথা ছিল। কথা বলেন ঠিক কি না? আমরা আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত এই আকর্ষণকে পর্দার দেওয়াল ভেঙে মেয়েদেরকে ঘর থেকে টেনে হেঁচড়ে বেপর্দায় আমরা রাস্তায় নামিয়েছি। কথা বলেন।